প্রায় দুই শতাধিক বছর পূর্বে নীলফামারী অঞ্চলে নীল চাষের খামার স্থাপন করে ইংরেজ নীলকরেরা। এ অঞ্চলের উর্বর ভূমি নীল চাষের অনুকূল হওয়ায় দেশের অন্যান্য এলাকার তুলনায় নীলফামারীতে বেশি সংখ্যায় নীলকুঠি ও নীলখামার গড়ে ওঠে। ঊনবিংশ শতাব্দীর শুরুতেই দুরাকুঠি, ডিমলা, কিশোরগঞ্জ, টেঙ্গনমারি প্রভৃতি স্থানে নীলকুঠি স্থাপিত হয়। সে সময় বৃহত্তর রংপুর অঞ্চলের মধ্যে নীলফামারীতেই বেশি পরিমাণে শস্য উৎপাদিত হতো মাটির উর্বরতার কারণে। সে কারণেই নীলকরদের ব্যাপক আগমন ঘটে এ অঞ্চলে। গড়ে ওঠে অসংখ্য নীল খামার। বর্তমান নীলফামারী শহরের তিন কিলোমিটার উত্তরে পুরাতন রেল স্টেশনের কাছেই ছিল একটি বড় নীলকুঠি। এছাড়া বর্তমানে অফিসার্স ক্লাব হিসাবে ব্যবহৃত পুরাতন বাড়িটি ছিল একটি নীলকুঠি। ধারণা করা হয়, স্থানীয় কৃষকদের মুখে নীল খামার রূপান্তরিত হয় নীল খামারিতে, আর এই নীল খামারির অপভ্রংশ হিসেবে উদ্ভব হয় নীলফামারী নামের। নীলফামারীর বিখ্যাত স্থানসমূহের মধ্যে রয়েছে ধর্মপালের রাজবাড়ি, ময়নামতি দুর্গ, ভীমের মায়ের চুলা, হরিশ্চন্দ্রের পাট, সৈয়দপুরের চিনি মসজিদ, তিস্তা ব্যারেজ প্রকল্প, নীলফামারী জাদুঘর, কুন্দুপুকুর মাজার, দুন্দিবাড়ি সুইচ গেট, বাসার গেট, স্মৃতি অম্লান, নীলসাগর।